হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আর এখানে দেখেন কি কি নিলাম। দেখেন বন্ধুরা, বাজারে এখন নতুন আলু উঠছে, সেই মৌসুম আবার ফিরে এলো, ফুলকপির খাওয়ার দিন আসলো। এই যে দেখেন, জানি সারা বছর ফুলকপি থাকেও, তাও অনেক দাম। আমাদের মতো গরিবেরা খাওয়ার সামর্থ্য নেই। এখন 35 টাকা করে উঠে বাজারে। আর এই যে শিম দেখেন, কয়েকদিন আগে 100 টাকা করে কেজি ছিল, এখন 40 টাকা কেজি হচ্ছে। দেখেন, এখন খালি মানুষ ফুলকপি, মূলা, শিম এগুলাই খাবে, সিজন এটাই। শীতের দিন আসলে গরিব মানুষের একটু উপকার হয়, যে টাটকা শাক সবজি খেতে পারি বা নতুন আলু যে কোনো বলেন, একটু দাম কমে। তাও আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যেভাবে রাখছে ভালো রাখছে। তো এগুলোকে আমি এখন কেটে নিব, মাছ দিয়ে রান্না করবো আজকে। আজকে এরকম মাছ দিয়ে রান্না করব। এটা কি মাছ বলে আমি জানি না, ছোট্ট ছোট মাছ। সেই মৌসুম আবার ফিরে এলো, সেটা হলো শীতের মৌসুম, যেটা গরিব মানুষের প্রাণ আমার জানা মতে। ধরেন শীতকালে অনেক সবজি সস্তা হয়, গরিবের প্রাণ ফিরে আসে, তখন অনেক সবজি আনতে পারে। কারা কারা আমার মতে মত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ অন্য সিজনের থেকে শীতকাল সিজনটা অন্যরকম, সস্তা দামে পাওয়া যায়, নিজে ক্ষেত লাগিয়ে অল্প জমিতে চাষ করে খাওয়া যায়। আর বাকি সিজনে তো বাজারে আগুন আর আগুন, গরিব মানুষ তো কিনে খাবে দূরের কথা, যারা দিন আনে দিন খায় তাদের জীবন তো অনেক কষ্টের হয়ে যায়। আমি মূলা শাক বাছছি, মূলা নিয়ে আসছিল, জানেনই তো শীতকালে মূলার সিজন, বড় বড় মূলা পাওয়া যায়।
এই দেখেন বন্ধুরা, বাজার নিয়ে আসছে। কি কি বাজার নিয়ে আসছে এত দেখায়। মূলা নিয়ে আসছে, 2 আটি মনে হচ্ছে, 3 আটি। গরিব মানুষের খাওন। আর কি কি আনছে দেখি। শিম নিয়ে আসছে, আর হিদল নিয়ে আসছে, আর কাঁচামরিচ। এইটুকু বাজার। গাছে একটা লাউ হয়েছে, ওই লাউ আজকে রান্না করব শিং মাছ দিয়ে। যাইতে যাইতে মগবাড়ি বরিশাল। বাবু কই? আয় খাই। এই দেখো আমার মেয়ে খেলা করতেছে দাদির সাথে। কিরে, এনে কি করো? হ্যাঁ, এনে কি করতেছো তুমি একলা একলা? তোমার কেউ ফালাই হয়ে গেছে? আয়, তোমার এনে কেউ ফালাই হয়ে গেছে? হ্যাঁ, কিরে মেয়ে? হ্যাঁ, এখন আমি এটাকে কাটবো। ইঁদুরের জ্বালায় লাউগুলা বড় হইতে পারতেছে না। দেখেন ইঁদুর এটাকে কে কামড়ে কি করছে। লাউ দিয়ে কি করবা? হ্যাঁ, বন্ধুরা, লাউ তো কেটেই ফেললাম। এখন এই চামড়াগুলো রেখে দিলাম, পরবর্তীতে আলু দিয়ে ভাজি করতে পারবো। তো এখন রান্নার জন্য আমি সব কিছু বার করে নিব। এই যেভাবে কাটলাম আমি লাউগুলা। বন্ধুরা, দেখালাম কি কি বাজার নিয়ে আসছে আপনাদেরকে, দেখতে তো পেলেন। তো ওইটাই আমাদের ছিল বাজার। এখন রান্না বান্না বসিয়ে দেব। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন এবং আমার পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব দিয়ে যান নাই, অবশ্যই একটা দিয়ে যাবেন। পরে দেখা হবে আবার ভিডিওতে। বাই।